একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে আছে সন্ধি। আজকে আমি স্বরসন্ধির যণ্ সন্ধিটা পড়াবো। তোমরা প্রথম সেমিস্টারে জেনেছ যে স্বরসন্ধি কাকে বলে। স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনে যে সন্ধি হয় তাকে বলে স্বরসন্ধি। তোমরা এটাও জানো যে পূর্বপদের শেষ স্বরধ্বনির সঙ্গে পরপদের প্রথম স্বরধ্বনির যে সন্ধি হয় তাকে বলে স্বরসন্ধি। আজকে আমি পড়াবো যণ্ সন্ধি। দেখো, যণ্ সন্ধি বিধায়ক পাণিনীয় সূত্রটি কি? ইকো জনচি। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে যণ্ সন্ধি বিধায়ক পাণিনীয় সূত্রটি হলো ইকো জনচি। এরপর আমরা জানব ইক বলতে কি বোঝায়। দেখো লেখা আছে এখানে ইক বলতে হস্যই, হস্যু, রি, লি এবং এদের দীর্ঘবর্ণগুলি গুলি বলতে বোঝায়। দেখো হস্যয়ে দীর্ঘবর্ণ হলো দীর্ঘই, হস্যুয়ের দীর্ঘবর্ণ হলো দীর্ঘ, রি এর দীর্ঘবর্ণ হলো দীর্ঘ রি। এরপর আমরা জানব জন বলতে কি বোঝায়। জন বলতে বোঝায় অন্ত্যেষ্ট জ, ব, র, ল এই চারটি অন্ত্যেষ্ট বর্ণ। তাহলে আমরা ইক ও জন সম্পর্কে জানলাম। এরপর সূত্রটাকে বাংলায় ভেঙে বলছি। দেখো, স্বরসন্ধির পূর্বে হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, দীর্ঘ রি, লি এই বর্ণগুলি থাকলে এবং পরে অসমান স্বরবর্ণ, অসমান স্বরবর্ণ বলতে হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, দীর্ঘ রি, লি এগুলি ছাড়া অন্য যে কোনো স্বরবর্ণ। হস্যই দীর্ঘ স্থানে কি হবে? হস্যই দীর্ঘ স্থানে হবে অন্ত্যেষ্ট জ অর্থাৎ জফলা, হস্যু দীর্ঘ স্থানে ব বফলা, রি ও দীর্ঘ রি স্থানে রফলা ও লি স্থানে হবে লয়ে হসন্ত। এই সন্ধিকে আমরা যণ্ সন্ধি বলি। এরপর দেখো সূত্রটাকে আমি ভেঙে দেখিয়েছি। হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, দীর্ঘ রি, লি এগুলো হচ্ছে পূর্ববর্ণে থাকবে। পরবর্ণে কি থাকবে? অসমান বা অসবর্ণ স্বরবর্ণ। অসমান বা অসবর্ণ স্বরবর্ণ বলতে বোঝায় দেখো হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, দীর্ঘ রি, লি ছাড়া অন্য যে কোনো স্বরবর্ণ। দীর্ঘ স্থানে জফলা হবে, হস্যু দীর্ঘ স্থানে হবে বফলা, রি ও দীর্ঘ রি স্থানে হবে রফলা ও লি স্থানে হবে লয় হসন্ত।
আচ্ছা, আমরা এবারে উদাহরণগুলো দেখি। 1 নম্বর উদাহরণটা দেখো। দেখো হস্যই দীর্ঘই, দেখতে পেয়েছো? হস্যই দীর্ঘই পূর্বপদে আছে, পরপদে কি আছে? হস্যই দীর্ঘই ছাড়া ভিন্ন যে কোনো স্বরবর্ণ। তার ফলটা কি হবে? হস্যই দীর্ঘ স্থানে হবে জফলা। দেখতে পেয়েছো? সূত্রটা ভালো করে দেখো এখানে। এরপর উদাহরণটা দেখো, যদি যুক্ত ওপি। দেখো আমি এখানে বর্ণ বিশ্লেষণ করেছি যদিটাকে, অন্ত্যেষ্ট জয় হসন্ত অ দয়ে হসন্ত হস্যই যুক্ত ওপি। দেখতে পেয়েছো এখানে বর্ণ বিশ্লেষণটা? আমার সূত্রে কি আছে? যে পূর্ববর্ণে যে হস্যইকার আছে তার স্থানে হবে জফলা। ভালো করে লক্ষ্য করে দেখো, আমি এখানে দাগ দিয়েছি, জফলা হবে এখানে। তাহলে অন্ত্যেষ্ট জয়ে হসন্ত অ দয়ে হসন্ত, আর হস্যই স্থানে কি হবে? হস্যই স্থানে হবে জফলা যুক্ত ওপি। এরপর আমি এটাকে একসঙ্গে করলাম, যদ্য যুক্ত ওপি, তাহলে এই অটা পূর্ববর্ণে যুক্ত হয়ে যাচ্ছে, যদ্যপি। এরপরে দেখো নদী যুক্ত অম্বু, আমি এটাকেও বর্ণ বিশ্লেষণ করেছি, দন্তে নয়ে হসন্ত অ দয়ে হসন্ত দীর্ঘই যুক্ত অম্বু। দেখো দেখো দীর্ঘ স্থানে হবে জফলা, এখানে বলাই আছে না হস্যই দীর্ঘ স্থানে হবে জফলা। তাহলে দন্তে নয় হসন্ত অ দয়ে হসন্ত দীর্ঘ স্থানে কি হয়েছে? জফলা হয়েছে যুক্ত অম্বু। তাহলে এটা এবারে একসাথে করছি, নদ্য যুক্ত অম্বু, এই অটা পূর্ববর্ণে যুক্ত হয়ে যাচ্ছে, নদ্যম্বু। এরপর আরেকটা উদাহরণ দেখো, সখী যুক্ত উক্তম। দেখো সখীটাকে ভেঙেছি, দন্তেশয়ে হসন্ত অ ক্ষয়ে হসন্ত দীর্ঘই যুক্ত উক্তম, দীর্ঘই, তারপরে দীর্ঘই ছাড়া অন্য যে কোনো স্বরবর্ণ হস্যু আছে আমার। তারপর দেখো এই দীর্ঘ স্থানে হবে, এই দীর্ঘ স্থানে হবে আমার জফলা, দন্তেশয়ে হসন্ত অ ক্ষয়ে হসন্ত আর দীর্ঘ স্থানে হয়ে গেল জফলা যুক্ত উক্তম। এরপর আমি এটাকে একসঙ্গে করলাম, দন্তেস্ব ক্ষয় জফলা যুক্ত উক্তম। এরপর এই হস্যুটা আমার পূর্ববর্ণে যুক্ত হয়ে যাচ্ছে, সক্ষুক্তম।
তোমরা এইভাবে সন্ধিগুলো প্র্যাকটিস করবে। এরপর আসি দেখো দ্বিতীয় নাম্বার সূত্রে। হ্রস্ব দীর্ঘ হচ্ছে পূর্ববর্ণে আছে, পরপদে কি আছে? হ্রস্ব দীর্ঘ ছাড়া ভিন্ন স্বরবর্ণ। তাহলে হ্রস্ব দীর্ঘ স্থানে হবে বফলা। সূত্রটা ভালো করে দেখো। এরপর আসি উদাহরণে। সুযুক্ত আগতম, দেখো এটাকে আমি ভেঙেছি, দন্তের সায়ে হসন্ত হস্যু, বর্ণ বিশ্লেষণ করেছি, যুক্ত আগতম। তাহলে পূর্ববর্ণে আছে হস্যু, আকার হচ্ছে হস্যু দীর্ঘ ছাড়া ভিন্ন স্বরবর্ণ। সূত্র কি বলছে? হস্যু দীর্ঘ স্থানে হবে বফলা। দেখো হস্যু স্থানে আমি যদি ব বসাই তাহলে দন্তের সায়ে হসন্ত বয়ে হসন্ত যুক্ত আগতম। এবার একসাথে করলাম দন্তের সায়ে ব, তারপরে দেখো এই আকারটাকে পূর্ববর্ণে যুক্ত করে দিলাম। এই পাশেও একটা উদাহরণ দিয়ে রেখেছি, দেখবে এভাবে আরও উদাহরণ এখানে দেওয়া আছে এখানে। এরপর 3 নম্বর সূত্রটা দেখো, রি যুক্ত রি ভিন্ন অন্য স্বরবর্ণ, পূর্বপদে হবে রি ও পরপদে হবে রি ভিন্ন যে কোনো স্বরবর্ণ। তাহলে কি হবে? রি স্থানে হবে রফলা, রি স্থানে হবে রফলা। এখানে উদাহরণটা দেখো, পিতৃ যুক্ত অনুমতি, পিতৃটাকে আমি ভাঙছি, পয়ে হসন্ত হস্যই তয়ে হসন্ত রি যুক্ত অনুমতি। দেখো পূর্ববর্ণে কি আছে? রি আছে, পরবর্ণে কি আছে? রি ভিন্ন অন্য স্বরবর্ণ অ, তাহলে রি স্থানে হবে র। এটাকে আমি একসঙ্গে করছি এবারে, পিতর যুক্ত অনুমতি, আর এই অটা পূর্ববর্ণে যুক্ত হয়ে যাবে, পিতৃনুমতি। দেখো এখানে আমি আরেকটা উদাহরণ দিয়ে বুঝিয়েছি, এটা দেখবে ভালো করে। এই হস্যইটা পূর্ববর্ণে যুক্ত হচ্ছে, পিতৃচ্ছা, পিতৃযুক্ত ইচ্ছা সমান পিতৃচ্ছা। এখানে আরো উদাহরণ দেওয়া আছে। এরপর 4 নম্বর সূত্রটা দেখো, লি যুক্ত লি ভিন্ন স্বরবর্ণ, লি স্থানে হবে ল। দেখো লি আছে এখানে যুক্ত আকৃতি, তাহলে লি পূর্ববর্ণে আছে, লি ভিন্ন স্বরবর্ণ কি? আ, তাহলে লি স্থানে হলো লয়ে হসন্ত যুক্ত আকৃতি, এই আটা পূর্ববর্ণে যুক্ত হয়ে যাচ্ছে, লাকৃতি। বোঝা গেল? এর পরের ভিডিওতে থাকবে স্বরসন্ধির অয়াদি সন্ধি।